সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম।
আপনাদের আজকে দেখাবো আমাদের
নতুন একটা ভিডিও নিয়ে আসছি আপনাদের মাঝে। আজ আপনাদের দেখাবো কোন কন্ডমটা কিভাবে ব্যবহার করতে হবে।
নিলে মালটা দেখেন, এটা হচ্ছে
এটা দেখছেন জাম্বু আট ইঞ্চি,
কাস্টমার দেওয়া
মালটা অনেক সফট, রং
এটা মাথাটা অনেক সফট, দেড় ইঞ্চি ভরাট, এবং এটা ব্যবহার করলে আপনি আপনার ওয়াইফকে অনেক টাইম দিতে পারবেন।
খাট
এটা টিপে টিপে দেওয়া,
এটা দেখছেন অরিজিনাল পেনিসের মতো নরম,
লক সিস্টেম দেওয়া, হাত দিয়ে ডুয়ে দিয়ে তল লক দেওয়া,
মাথাটা অনেক কি
মাথাটা
মিলে মিলে
শক্ত। এটা ভিতরে আপনার অন্ড লিঙ্গটা ঢুকিয়ে অন্ডকোষটা
দিয়ে
তল দিয়ে লক সিস্টেম এরকম ঠেলে দাও। হয় একটু টান দিয়ে দেওয়া হয়, ফাটা ধরে দেয়।
এই লকটা দিয়ে বের করে লক করে দিবেন, যাতে আপনার পেনিসটা বেরিয়ে না যায়।
এই ফিরে যায় বড় মাল নিয়ে আসবেন আরো, এতে এক সপ্তাহ পরে যাবো, বড়লে মেরা পরের দিন যাবো।
এটা দেখছেন, এটা অনেক ভালো একটি প্রোডাক্ট। আপনাদের সুবিধার জন্য আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। যাদের লিঙ্গ ছোট, চিকন, তারা এগুলো ব্যবহার করে ওয়াইফকে সময় দিতে পারবেন।
কিনে কিনে পরে লাগাই দিলে হবে না। আমাদের কাছে নিয়ে যে প্যাকেটগুলি দেওয়া বা ওই যেরকম অরিজিনাল প্যাকেট সকালে পাবেন, নাম টাম দেওয়া
আর যাদের একেবারেই সমস্যা, মানে লিঙ্গটা গরম হয় না, হয়েও আবার নরম হয়ে যায়, তাদের জন্য আমাদের স্পেশাল একটা প্রোডাক্ট আছে।
দেওয়া হয় প্যাকেটটা
যারা প্রোডাক্টটি নেবেন খুব সতর্কভাবে প্রোডাক্ট অর্ডার করবেন, প্যাকেটে দেখবেন।
তুই দিয়ে প্যাকেটটা দেওয়া যে আমাদের কাছে এরকম এরকম প্যাকেট পাবে অরিজিনাল প্রোডাক্ট।
আমাদের কাছে এটা তিনটা কালার আছে দেখেন, এবং অরিজিনাল যেটা সেটা এরকম তিনটা কালার দেওয়া থাকবে।
তিনটা ওই তিনটা কালার আছে, ওই পাশে তিনটা কালার আছে। হ্যাঁ, হাত দিয়ে দেওয়া তিনটা কালার আছে অ্যাভেলেবেল। হ্যাঁ, আপনি যেগুলো নিতে পারেন, আপনার ফর্সা সাদা সব রকম কালার রয়েছে,
এটা তিনটা কালার আছে, এই কালারটি সাদা, ব্ল্যাক দেখতেই পাচ্ছেন।
ঠিক আছে।
এখন যদি আপনার আমাদের প্রোডাক্টটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই নিতে পারেন এবং ভিডিওটা ভালো লাগলে পাশে থাকবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করতে পারবেন।
এগুলো যদি যদি ছোটো লাগে ছোটোটাও করো, ছোটো মাল লাগলে ছোটো আছে, ফাটা দেখা দেখা না, ফাটা
এবং আরেকটি প্রোডাক্ট দেখাবো আপনাদেরকে, এটা অরিজিনাল চায়না,
সেটা ছোটো মাল, এটা সাত ইঞ্চি চলে, বুঝছো? এটা মাথা বাদে।
এটা অনেক সফট, এটা যেরকম মন চাইবে সেরকম রেখে দিতে পারবেন, পকেটে রেখে দিতে পারবেন। এটা আপনার লক, মাথাটা অনেক ভালো, এটা পেনিসটা ঢুকিয়ে অন্ডকোষটা লক করে কাজ করবেন। যাদের লিঙ্গটা অনেক চিকন, অনেক ছোট,
হুম, ঠিক আছে।
তারাও এগুলো ব্যবহার করতে পারবেন।
পরেরটা দেওয়া,
আর যাদের একদমই সমস্যা তাদের জন্য তো স্পেশাল একটা প্রোডাক্ট আছেই।
সব প্যাকেটই দেওয়া, নাহলে কাস্টমার তো দেখতে হবে।
এবং এটা দেখছেন
পরে
অরিজিনাল পেনিসের মতোই,
যাদের একেবারে সমস্যা তারা এটা ব্যবহার।
দেখাই, খুলে দেখাই আপনাদের।
একদম নরম, লক সিস্টেমটাও ভালো, দেখছেন। এর ভিতরে অন্ডকোষে ঢুকিয়ে লক করে দিবেন, লক করে দিয়ে কাজ করবেন, অনেক সময় ধরে কাজ করতে পারবেন। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন।
ঠিক আছে।
আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি।
এখানে
ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
হুম।